মদিনায় সেদিন এক অন্যরকম নিরবতা যেন প্রাকৃতিক ও শোকে ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতেমা রাদিল্লাহ তালা আনহা ছুটে চলেছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশে চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছেন হজরত ফাতেমার আদি তালা আনহা ও আম্মাজান যান আয়সার তালা আনহা তখন হসরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই বললেন হে আয়েশা আবু বকরকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন আবু বকর তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই বললেন হে আবু বকর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ গেল একটি অদ্ভুত যেন গৃহের পাশে ছড়িয়ে আনহা বিস্মিত হয়ে চারপাশে তাকাচ্ছেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হসরত মোহাম্মদ সাল্লাহ আলহ বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা আনহা বললেন ইয়া রাসুল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মুহম্মদ সাল্ল সালাম বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফারাস্তা এই কথা শুনেই হজরত ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো তখন হজরত আজরাইল ফেরাস্তা সালাম দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালাম আলাইকুম ইয়া রাসুল্লাহ ইয়া রহমতুল্লিল আলামিন আল্লাহ রাবুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রাবুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকতে পারবেন তখন মুহাম্মদ সাল্লু আলাই বললেন হে আসরা ইসলাম আমার তো আল্লাহর সাথে একটি কথা বাকি আছে ইয়া রাসুল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই বললেন আমার ভাই জিব্রাইল আলা ইসলাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলাইসলাম ইসলাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলাইসলাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসুলুল্লাহ সাল্লাহ গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইসলাম তখন তিনি বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহর পয়গম্বর আপনি কান্না করছেন কেন মোহাম্মদ সাল্ল্লাহু আলিয়াল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুণাগার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আল ইসলাম আল্লাহর আরশে চলে গেলেন আল্লাহর রাব্বুল আলামিন সব কিছুই জানতেন তবুও মহান রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আল ইসলামকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আল ইসলাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কাঁদছে তার গুনাগার উম্মতের জন্য তখন মহান রাব্বুল আলামিন বললেন হে জিব্রাইল যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে মায়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুণা মাপ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাইল আল ইসলাম অতি দ্রুত রাসুল্লাহ সাল্লাহু আলাইসাল্লামের গৃহে প্রবেশ করলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম বললেন ভাই জিব্রাইল আল্লাহ রাবুল আলামিন কি বলেছেন তুমি কাঁদছ কেন হজরত জিব্রেল আল ইসলাম বললেন ইয়ার আসুল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহিনী আসতে পারব না এই পৃথিবীতে অনেক নবীর আসুলের কাছে ওহিনী এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশি বার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম ফেরাস্তাকে সান্ত্বনা দিলেন অতপর মোহাম্মদ সাল্লাহ আলাইস্লাম হজরত আসরা আলি ইসলামকে অনুমতি দিলেন তখন আসরা ফেরস্তা প্রথমে তার হাত রাসুল্লাহ সাল্লাহু আলাইস্লামের সিনা মোবারকে রাখলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলাই বললেন ভাই আসরা যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরাইল ফেরাস্তা বললেন ইয়া রাসুল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কুলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে এই কথা শুনে রাসূলুল্লা সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের রুহ মুবারক আল্লাহর আর নিয়ে চলে গেল হসরত ফাতেমার আদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান আয়েশার আদিয়াল্লাহু তাআলা আনহা যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণী কুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামের ভক্ত বৃন্দ আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ান্নবী হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লামের এই সংবাদে অনেকেই বাগরুদ্ধ হয়ে গেল আবার কেউ বা কচি শিশুর মতো হাও মাও করে কাঁদতে শুরু করে দিল একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস তালানহু এই সংবাদ শুনে সুখে দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজরত বেলাহ তালানহু মসজিদের এক কোণে অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমি কিভাবে আজান দেব আমার জীবা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে দিতে অতপর অসহায় পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত ওমর আদিয়াল্লাহ তালা আনহুর কানে এসে পৌঁছালো হজরত ওমর আদিয়াল্লাহ তালা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবি অজরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ান নবী কখনোই ইন্তেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয়নবি হসরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালানহু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রেখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রাসুল এসেছে সবারই একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রাসুল সাল্লাহ আলাই সাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছেন তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতপর প্রতিটি সাহাবি ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গিয়েছিল মদিনার গলিতে কান্নার আওয়াজ আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষেরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিলেন না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতঃপর হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালানহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে তখন সবাই একপাশে পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব তারপর হজরত আবু বকর বকরুল্লা সালামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহ রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যু পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতঃপর হজরত আবু বকর আদি আল্লাহু তালানহু ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত অমর আদি আল্লাহ তালানহু এদিক ওদিক ছুটোছুটি করছে তখন হজরত আবু বকর আদিয়াল্লাহু তালানহু শান্তভাবে বললেন এ ওমর সংযত হও ধৈর্য ধারণ করো হে অমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে তখন হসরত ফাতেমা রাদিল্লাহ তালা আনহা বলতে লাগলেন আমার আব্বাজান হসরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদৌসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলী হু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেছেন এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ ভাগরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বকর তালা আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগল হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপরে থাকতেই একজন খলিফা নির্বাচন করা সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয়ে রাসুল্লাহ সালাই কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি নিয়ে আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহিরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খেলাফতের দাবি করতে লাগলো এটি আরও বিতর্ক শুরু হতে পারে এজন্যই অমর আনহু এগিয়ে এসে বললেন এর পরে মুসলিম জাহানের খলিফা হসরত আবু আনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বকর আল্লাহ তালা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হসরত অমর আদি আল্লাহ তালা আনহুর দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপর হসরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হলো প্রথমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের দেহ মোবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভেতরে করা হল গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগলো আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজি সাল্লু আলাইসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই হসরত উসামা ইবনে জায়েত রাজিয়াল্লাহ আনহু গোসলের জন্য পানি আনলেন এই সময় তিনি বলছিলেন হে আল্লাহর প্রিয় রাসুল আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনো দিনই ফিরে পাব না আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল ইয়া রাসুল্লাহ আজকের দিনটি বিশ্বনবীর জন্য এক বিশাল শোক বার্তা হজরত আলী রাজিয়াল্লাহ তালানহু এবং হজরত আব্বাস রাজিয়াল্লাহ তালানহু রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র দেহ মোবারক গোসল করাতে লাগলেন সে সময় হজরত আলী রাজিয়াল্লাহ তালানহু অজরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল ইয়া রাসুল্লাহ আমি কিভাবে গোসল করাব আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়া রাসুল্লাহ আপনার দেহ মোবারকের মতো এত সুগ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবে মোহাম্মদ সালু আলাইসালামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনকানা কাপড় দ্বারা কাফুনের ব্যবস্থা করা হলো কিন্তু রাসুলুল্লা দেহ মোবারক কোনখানে দাফন করাবে এই সাহাবিদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দিল কেউ বলল ওহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাফন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো। তখন হসরত আবু বকর রাজিয়াল্লাহ আনহু বললেন আমি নবীজি সাল্লাহ আলাইসাল্লামের একটি কথা শুনেছি যে যেখানে ইন্তেকাল করেন তাকে সে স্থানেই দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লু আলাইসাল্লাম বলে গেছেন আমাকে সে স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়েশার আদিয়াল্লাহু তালা আনহার গৃহে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই এর ব্যবস্থা করা হলো অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লাল্লাহু আলাই জানা জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে না সাহাবারা একদল একদল করে নবীজি সাল্লাহু আলিউসাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লাহু আলিউসাল্লামের পরিবার জানাজা পড়াবেন তারপর মুজাহিরগণ এলেন তারপর আনসারগণ এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করল জানাজা সম্পূর্ণ করার ৩২ ঘন্টা পর সাইদুল মুরসালিন খাতেমুন নবীন রাসুল্লাহ সাল্লাইসাল্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো। অতপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম যে স্থানে বসতেন হজরত ফাতেম আতি আল্লাহু তাআলা আনহা সে স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝোরে কাঁদতে কাঁদতে বললেন আব্বাজান ইয়া রাসূলুল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহবরা কণ্ঠ শোনা যায় না তিনি আত্মনাদ করে উঠলেন ইয়া রাসুল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে এক সঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে অতপর হজরত ফাতেমার রাদি আল্লাহ তালা আনহা রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিব্রাইল আলাহ ইসলাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বেলাল রাজিয়াল্লাহ তালানহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদের নববীতে অবস্থান করলেন সে সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বেলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন বেলাল রাজি আল্লাহ তালানহু আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতপর যখন আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করলো তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল । যখন বললেন আশাদু আন্না মুহাম্মদুর রসুল উল্লাহ তখন হসরত বেলাল রদুল্লাহ তালা আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাও মা করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার সুখে স্তব্ধ হয়ে গেল তখন হসরত না রাসুল্লাহ সালু আলাইসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনো দিনও আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত অমর তালা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিবান নেতা কিন্তু নবীজি সাল্লাহ আলাই ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিলেন একা একা বলতে লাগলেন নবীর কবর মোবারকের দিকে তাকাতেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন অমর না আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি আর ফিরে আসবেন না তার বুকের ভেতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই ওমর যিনি কখনো কারও সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতঃপর হজরত আবু বকর আদিল্লাহু তাআলাহু একদিন দয়ার নবীজির কবরের পাশে বসে পড়লেন ইয়া রাসূলুল্লাহ আমি সবসময় আপনার ছায়ায় ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বকর আদি তালানহু নবীজি সাল্লাহ আলাইসাল্লামের বিদায়ের পর মাত্র দু বছর বেঁচে ছিলেন সেই দুই বছর যেন এই একটি যুগের মতো কষ্টের কেটেছে অতঃপর কয়েকদিন পর হজরত আবু বকর রাহু নিজ গৃহে সায়িত ছিলেন এক রাতে স্বপ্নে দেখলেন রাসুল্লাহ সাল্লাহ আলী তাকে বলছেন আবু বকর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হসরত আবু বকর তালানহু দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাওয়ার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় গনিয়ে এলো তখন হজরত আবু বকর তালানহু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রাসূলুল্লাহ সালাল্লাহ আলিয় পাশে দাফন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হসরত আবুফর মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হল তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লাম রাহমাতুল্লিল আলামিন দয়ার নবী মায়ার নবী আমাদের মতো এই উম্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যি নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসি আজও কি আমরা রাসুল্লাহ সাল্লাহ আলাই সুখ অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্নত আগড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে নবীজি সাল্লাহ আলাই ভালোবাসায় ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হতে পারি প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবী সাল্লাহ আলাই সাল্লামের আদর্শে আদর্শবান হতে পারি আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমিন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন প্রচারের স্বার্থে আলোচনা শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহাত